আপনার কাছে আমার প্রথম প্রশ্ন, অপারেশনের সময় রোগীকে কেন অজ্ঞান করে নেওয়া হয়?
এর কারণ হয়েছে রুগী যেন অপারেশন করা শিখে না যায়।
আচ্ছা, আপনার কাছে এখন আমার দ্বিতীয় প্রশ্ন, অপারেশনের সময় ডাক্তার মুখে মাস্ক কেন পরে?
এর কারণ হলো অপারেশন করার সময় যদি একটা দুর্ঘটনা ঘটে, রুগী যেন ডাক্তারকে না শুনতে পারে, এই জন্যই মাস্ক পরে।
ओ भाई, मारो मुझे मारो।
জানো দিদি, আমাদের এনায়ার মুরগি বড়ই জেদি।
কেন, কি হয়েছে?
এনায়া মুরগিটা ধর গিয়া খাঁচার মধ্যে ভরকি থুইছে, কিন্তু মুরগি তো বড় জেদি, মুরগি খাঁচার পিছন দিয়ে বাইরে হয়ে গেছে।
তারপর?
এনায়া আরো জেদি, মুরগিটা ঘরের ভিতরে আটকাই থুইছে, মুরগি তো আরো জেদি, মুরগি ঘরের পিছন দিয়ে বাইরে হয়ে গেছে।
क्लाइमैक्स अभी बाकी।
তারপর?
এনায়া তো আরো জেদি, এনায়া মুখটা ধর গিয়া জবি দিয়া খেয়ে ফেলেছে।
তারপর?
মুরগি তো আরো জেদি, এনায়ার পিছন দিয়া বাইরে গেছে।
কই গো, কে আছো গো? দুটো ভিক্ষা দাও।
দেন দেন, গরিবদের কয়টা ভিক্ষা দেন।
বড়ই খিদার্ত, 2 দিন ধরে কিছু খাই না।
হ্যাঁ, দিচ্ছি। এই, তুই ইব্রাহিম না? স্কুলে তুই আমার সাথে লাইন মারতি না?
গুষ্টি মারছে।
হ্যাঁ, তোর সঙ্গে লাইন মারতে মারতে তো এই লাইনে চলে আসছি। এখন তাড়াতাড়ি ভিক্ষা দে।
আরে বৌদি, তুমি কোন সিম চালাও? টাওয়ারের সামনে বসে কথা বলো, তাও কথা আটকে আটকে আসে।
এই, তাই তো, তোর কথা এরম আটকে আটকে আসে কেন? তুই কোন কোম্পানির সিম চালাস?
দেখ ভাই, সবকিছু নিয়ে এত ফাইজলামি করা ভালো লাগে না। স্যার, আমরা খুব টেনশন আছি, আমাদের কয়েকটা প্রশ্নের জবাব দিবেন?
হ্যাঁ, কি প্রশ্ন বলে ফেল।
নিউটন নাকি মোমবাতির আলোতে পড়তো?
হ্যাঁ, পড়তো তো।
আর শেক্সপিয়ার নাকি মশালের আলোতে পড়তো?
ঠিকই তো আছে।
স্যার, তাহলে তারা দিনের আলোতে কি করতো?
তোদের এসব প্রশ্নের উত্তর আমার জানা নাই।
ओ भाई, मारो मुझे मारो।
এই বৌদি, মন খারাপ করে বসে আছো কেন?
আরে ভাই, আর বলিস না, আমি 25,000 টাকা লোন করছিলাম, টাকাটা এখন পরিশোধ করা লাগবে, অত টাকা আমার কাছে নাই, খুব টেনশন হচ্ছে, এখন যে কি করব বুঝতে পারতেছি না।
এই, আমি থাকতে তুমি এত মন খারাপ করতেছো কেন? তুমি কোনো টেনশন করো না, আমি কিছু টাকা দিচ্ছি, এটার সঙ্গে কিছু টাকা পুরায় তুমি তোমার লোন পরিশোধ করে দিও।
দাদা, তুমি যে আমার এত বড় উপকার করবে আমি কখনো বুঝতে পারিনি।
मजा आएगा ना भिड़ू।
নির্বাচন অফিসের লোকেদের মাথায় মারি ঝাঁটা।
এই বৌদি, এত রেগে আছো কেন? কি হয়েছে?
আর বলিস না, আমার বরের নাম মনোহর হাজরা, আর ভোটার কার্ডের নাম এসেছে মনোহর হিজড়া। অশিক্ষিত লোকজন অফিস সব বের হয়ে গেছে।